যারা ওনাকে শহীদ করেছেন তারা অনেক বড় ভুল করেছেন, এবং কত বড় ভুল করেছেন তারা সেটা আজকে জানাজার মধ্য দিয়ে তারা আশা করে বুঝতে পেরেছেন। এবং তাদের ন্যূনতম জ্ঞানবোধ থাকা দরকার ছিল যে জুলাই এবং আগস্টের উপরে যে বাংলাদেশ বিনির্মিত হতে যাচ্ছে, জুলাই এবং আগস্ট আগস্টের যে আদর্শিক ভিত্তির উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেখানে একজন হাদিকে হত্যা করে তাকে শহীদ করে দিয়ে যদি জুলাইকে পরিবর্তন করে দেয়া যায়, বাংলাদেশের আগামী দিনের সম্ভাবনার ধারাকে পরিবর্তন করে দেয়া যায়, তাহলে তারা নিঃসন্দেহে বোকার স্বর্গে বসবাস করছে। যে আমরা দুনিয়াতে পা রাখছি হচ্ছে শাহাদাতের জন্য। আমরা আমাদের প্রত্যেকটা দোয়ার মধ্যে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাদেরকে রোগে শোকে বিভিন্ন মাধ্যমে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিও। তো যারা এভাবে করে নিজেদেরকে শাহাদাতের মৃত্যু কামনা করে, তাদেরকে যদি মৃত্যুর ভয় দেখায়, তাহলে এদের চেয়ে বোকা কি পৃথিবীতে আর কেউ হতে পারে? হতে পারে না। ওসমান বিন হাদি ভাইয়ের জন্য দোয়া করছে, আল্লাহ তাআলা ওনার শাহাদাতকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। নিঃসন্দেহে ওনার বিষয়ে নতুন করে এখানে বলার কিছু নেই। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা ইতিমধ্যেই ওনার বক্তব্য, বিবৃতি এবং বিগত সময়ে উনি যে অবদান রেখেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং রাজনীতির নতুন একটি ডাইমেনশন তিনি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করে গিয়েছেন। তিনি দেখিয়েছেন আমার কাছে অর্থ না থাকলেও, আমার অনেক বড় শক্তি না থাকলেও কিভাবে করে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হয়, কিভাবে করে মানুষের ভালোবাসা অর্জন করতে হয়, কিভাবে করে ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদী অনেক শিকড়ের বিরুদ্ধেও অবস্থান মজবুত করতে হয়। তো নিঃসন্দেহে এটি আপনারা সকলে জানেন যে পৃথিবীতে অ্যাক্টিভ এবং প্যাসিভ এই দুটি মোডে আসলে ক্ষমতা এবং পাওয়ার অ্যাপ্লিকেশনের জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। অ্যাক্টিভ ফোর্সগুলোকে আমরা দেখি, বুঝতে পারি যে এটা হচ্ছে অ্যাক্টিভ ফোর্স, এরা এই কর্মকাণ্ড পরিচালনা করে। কিন্তু প্যাসিভ যে মোডগুলো থাকে, যেটাকে আমরা কালচারাল ফ্যাসিস্ট বলছি, সেই কালচারাল ফ্যাসিস্টগুলো খুব ধীরে ধীরে এবং শিকড়ে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে মানুষের চিন্তা গিয়ে সেটা প্রতিস্থাপিত হয়। তো সে জায়গা থেকে হাদি ভাই খুব সাবলীলভাবে এবং যেই কথাগুলো অনেক সময় আমাদের অন্তরে কাজ করে, ব্রেনে কাজ করে, কিন্তু আমরা মুখে বলতে পারি না বিভিন্ন কারণে, কিন্তু হাদি ভাই সেই কথামালাগুলো এত চমৎকারভাবে যৌক্তিকভাবে উপস্থাপন করতেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওনার এই কথাগুলোকে কবুল করেছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গত কয়েকদিনের মধ্যে, অর্থাৎ শাহাদাতের ঘটনার আগে যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন রিসেন্টলি, প্রত্যেকটা বক্তব্য এত ন্যাচারাল এবং এত সাবলীলভাবে তিনি উপস্থাপন করেছেন। শাহাদাতের তামান্না এটা যে শুধুমাত্র মুখের বা বক্তৃতা বিবৃতির বিষয় নয়, এটা যে মানুষের অন্তর থেকে ফুটে ওঠে তার চরিত্রের মধ্য দিয়ে, তার কথার মধ্য দিয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে, সেটা হাদি ভাই দেখিয়ে গিয়েছেন। তা আমরা দোয়া করছি আল্লাহ তাআলার ওনাদের শাহাদাতকে কবুল করুক। তবে যারা ওনাকে শহীদ করেছেন তারা অনেক বড় ভুল করেছেন।
এবং কত বড় ভুল করেছেন তারা সেটা আজকে জানাজার মধ্য দিয়ে তারা আশা করে বুঝতে পেরেছেন। এবং তাদের ন্যূনতম জ্ঞানবোধ থাকা দরকার ছিল যে জুলাই এবং আগস্টের উপরে যে বাংলাদেশ বিনির্মিত হতে যাচ্ছে, জুলাই এবং আগস্ট আগস্টের যে আদর্শিক ভিত্তির উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেখানে একজন হাদিকে হত্যা করে তাকে শহীদ করে দিয়ে যদি জুলাইকে পরিবর্তন করে দেয়া যায়, বাংলাদেশের আগামী দিনের সম্ভাবনার ধারাকে পরিবর্তন করে দেয়া যায়, তাহলে তারা নিঃসন্দেহে বোকার স্বর্গে বসবাস করছে। আমরা তো এই কথাগুলো অনেকবার বলেছি, আমাদের আগের প্রজন্ম বলেছে, আমরাও বলছি যে আমরা দুনিয়াতে পা রাখছি হচ্ছে শাহাদাতের জন্য। আমরা আমাদের প্রত্যেকটা দোয়ার মধ্যে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাদেরকে রোগে শোকে বিভিন্ন মাধ্যমে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিও। তো যারা এভাবে করে নিজেদেরকে শাহাদাতের মৃত্যু কামনা করে, তাদেরকে যদি মৃত্যুর ভয় দেখায়, তাহলে এদের চেয়ে বোকা কি পৃথিবীতে আর কেউ হতে পারে? হতে পারে না। তো আমাদের আগের প্রজন্মের শাহাদাতের উপর দিয়ে লক্ষ লক্ষ প্রজন্ম তৈরি হয়েছে, শহীদি প্রজন্ম। তারা আমাদের আল্লামা সাইদিকে শহীদ করেছেন, আমাদের রাহবারদেরকে শহীদ করেছেন, আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাইকে শহীদ করেছেন। কিন্তু মীর কাসেম আলী ভাইয়ের শাহাদাতের উপরে, কামারুজ্জামান ভাইদের শাহাদাতের উপরে, ছাত্র শিবিরের শত শত শাহাদাতের উপরে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ছাত্র শিবিরের এই শাহাদাতের তামান্নাকে লালন করেছে। সেজন্য আমরা বিশ্বাস করি যে আগামী দিনে হাদি ভাইয়ের সে স্বপ্নগুলো আর অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ হাদি তৈরি হয়ে ইনশাআল্লাহ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি একটা পয়েন্ট একটু বলতে চাই আপনাদের বোঝার জন্য, উপলব্ধির জন্য। সেটা হচ্ছে পাঁচই আগস্টের আগের প্রেক্ষাপট আর পরের প্রেক্ষাপট বাংলাদেশে অনেক সমীকরণকে চেঞ্জ করে দিয়েছে। আমরা পাঁচই আগস্টের আগে ভাবতাম যে এই জনপদে সম্ভবত জুলুমের কোনো নিষ্কৃতি পাওয়া যাবে না। আমরা এটা ভাবতাম যে আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা ক্ষমতার পরিবর্তন করে দেন, আল্লাহ রাতকে দিন করে দেন। কিন্তু এই অধ্যয়নগুলো, এই পড়াগুলো আমাদের এই প্রজন্ম আমরা স্পষ্ট দেখেছি যে কিভাবে আল্লাহ তাআলা সেটাকে পরিবর্তন করে দিতে পারেন। এখন প্রসঙ্গ হচ্ছে যে পাঁচই আগস্টের যে টোটাল আন্দোলন বা টোটাল যে বিপ্লব, টোটাল যে অভ্যুত্থান, এখানে একটা আদর্শিক ভিত্তি ছিল। আমি কয়েকটা পয়েন্ট একটু বলি। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি দেখুন পুরো একটা জেনারেশনের মধ্যে শাহাদাতের তামান্না লালিত হয়েছে। সেটা হোক তিনি মাদ্রাসায় পড়ছেন, কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন, ইউনিভার্সিটিতে পড়েছেন, হোক তিনি পুরোপুরি ইসলামের প্র্যাকটিস করেন অথবা আংশিক প্র্যাকটিস করেন, কিন্তু সবার মাঝে একটাই বোধ যে আমি শহীদ হতে চাই। তাহলে এটা তো নর্মাল কোনো জায়গা থেকে তৈরি হয় না, এটা পুরো প্রজন্মের মাঝে একটা আদর্শিক জাগরণ, আদর্শিক চেতনা তৈরি হয়েছে। নাম্বার টু হচ্ছে, এখানে প্রত্যেকেই অন্যায়ের প্রতিবাদ করার একটা মানসিকতা তৈরি হয়ে গেছে। যে যেই অন্যায় করুক, তিনি যেই হন, যত বড়ই হন, কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমি সে অন্যায়ের প্রতিবাদ করতে পারি। তাহলে সেটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষিত বা আমাদের নির্দেশ, যে আমরা সৎ কাজের আদেশ দিব এবং অসৎ কাজের নিষেধ করব। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। পুরো প্রজন্মের মাঝে এই অন্যায়ের প্রতিবাদের একটা মানসিকতা দেখলাম। এরপরে মাজলুমের পক্ষ নেওয়া, জালেমের বিপক্ষে অবস্থান নেওয়া, নিঃসন্দেহে এটা ইসলামের আদর্শ থেকে উদ্গীত হয়েছে এবং পুরো প্রজন্ম সেটাকে ধারণ করেছে। আমরা দেখেছি যেখানে স্যাক্রিফাইসের একটা মানসিকতা, যেটা জিহাদের ময়দানে আমরা দেখতাম যে কোনো একজন আহত অবস্থায় আছে, ওনার কাছে পানি নিয়ে আসা হলো, কিন্তু তিনি বলছেন যে আমি পানি পান করব না, আমার অমুক ভাইকে পানি দিন, তিনি পানি পান করলে জিহাদের জন্য, আন্দোলনের জন্য বেশি উপকার হবে। এভাবে করে সবার কাছে পানি নিয়ে যাওয়া হলো, কিন্তু সকলে স্যাক্রিফাইসের কারণে কেউ পানি পান করতে পারলো না, শহীদ হয়ে গেল। ঠিক জুলাই আগস্টে আমরা সে চিত্রগুলো দেখেছি। কোনো একজন বা আহত হয়েছেন, ওনাকে যখন স্ট্রেচে করে আরেকজন হসপিটালে নিয়ে যাবেন, তিনি বলছেন যে আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আপনারা সামনের দিকে অগ্রসর হন, আন্দোলনকে আপনারা লিড করুন। কোনো একজনকে গুলি করা হচ্ছে, আরেকজন সামনে এগিয়ে যাচ্ছে, তিনি জানেন এই মুহূর্তে ওনাকে সেভ করতে যাওয়া মানে তার গায়েও গুলি লাগবে, কিন্তু তিনি গিয়েছেন ওনাকে নিয়ে সেভ করার জন্য। এই যে একটা স্যাক্রিফাইসের মানসিকতা, এটা পুরো প্রজন্মের মাঝে, পুরো জেনারেশনের মাঝে এই জাগরণ তৈরি হয়েছে। আমরা এখানে দেখেছি যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা কি ইমানদারের জন্য জায়েজ আছে? জায়েজ নাই। কিন্তু আপনি আন্দোলনে দেখবেন প্রত্যেকে এই কথাটাকে লালন করেছিল যে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। এবং এটা শুধুমাত্র যারা মানে যুবক তারা না, শিশুদের মধ্যে আপনি দেখবেন অনেক শিশুরা এসেছে রাস্তায়, তাদেরকে সাংবাদিক প্রশ্ন করেছিল যে তুমি যে এখানে এসেছো, এখানে তো গুলি করা হচ্ছে, তুমি ভয় পাচ্ছ না? বলছে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। এই যে পুরো জেনারেশনের মাঝে আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না বলতে পারার মতো মানসিকতা, সাহসিকতা, সেটা জুলাই আমাদের মাঝে তৈরি করে দিয়েছে। এখন আমরা যদি এই জাগরণ, এই আদর্শিক বোধগুলো প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে পারি, আমরা বিশ্বাস করি বাংলাদেশ কখনো পথ হারাবে না এবং আগামী দিনের বাংলাদেশটা ন্যায় ইনসাফের বাংলাদেশ হতে যাচ্ছে। আপনাদের এই বিশ্বাস আস্থা আছে তো, নাকি এখনো সন্দেহ আছে? বলতে হবে এটা এক বছর আগে সন্দেহ ছিল, এখন ইনশাল্লাহ কার মাঝে এই সন্দেহ নাই। এখন যারা আগে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে, দেখেন।